আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স ছয় দিন, এখন বাজে সকাল আটটা। তো এখানে আমরা সকাল থেকে যা করলাম, এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, খাবার শেষ হয়ে গেছিলো, আবার পুনরায় থ্রি কোয়ার্টার করে খাবার দিলাম প্রতিটা পাত্রে। প্লাস পানি শেষ হয়ে গেছিলো, পানি দিলাম। এখানে পানি দিয়েছি দুই লিটার করে বরাবর নিয়ে। তো এখানে দিলাম ফ্লোর টু হান্ড্রেড, এটা দিলাম এক মিলি দুই লিটার করে। আর টু প্লাস দেওয়া হয়েছে, পেট একটু কষা আছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তো আমরা টু প্লাস দিলাম এক গ্রাম, সরি এক মিলি দুই লিটার করে। আর কিছু দেওয়া হয় নাই। আজকেও দুইটা বাচ্চা মারা গেছে, এটা রিজনটা কি হতে পারে, মানে হয়তো নিউমোনিয়ার ভাব এখনও আছে। তো আমরা মেডিসিন কন্টিনিউ চালাতেছি, দুইটা মেডিসিন পাঁচ দিন চালাতে বলছে, দেখা যাক কয়দিন চালাতে পারি। এখানে আল্লাহর রহমতে ওভারঅল আর অন্যান্যগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। তো আমরা পানি শেষ না হওয়া পর্যন্ত পানি দিই নাই, সেজন্য সন্ধ্যার পরে শুধু আমরা লিটার করে নাড়াচাড়া করে দিলাম আর খাবার দিয়েছিলাম সামান্য করে। এখন আবার পুনরায় খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে, যেহেতু খাবার একটু শর্টেজ হয়ে যায়, তো কালকে বর্ডার বাড়িয়ে দিতে হবে। তো পানি আমরা দুই লিটার করে বরাবর নিয়ে দিছি প্রত্যেকটা পাত্রে। এখানে পানির সাথে ইট্রাকন এক মিলি দুই লিটার আর ফ্লোর টু হান্ড্রেড এটাও এক মিলি দুই লিটার করে দিলাম, আর কিছু দেওয়া হয়নি। আর ওজনটা চেক করছিলাম একশো চল্লিশ গ্রাম আর একশো সত্তর গ্রাম আসতেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।